আজকে barguna দুই আসনের প্রার্থী নুরুল ইসলাম মনিকে শোকজ করেছে ম্যাজিস্ট্রেট। সেই বিষয়ে আজকে আদালতে হাজিরা দিতে এসে জবাব দিতে এসেছেন নুরুল ইসলাম মনির, এবং আমরা সেই বিষয়ে আমরা দেখাচ্ছি আজকে barguna জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত, সেই আদালতের আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আদালত থেকে বিশেষ করে যে আমি আপনাদেরকে একটু যদি জানাতে চাই সেটি হচ্ছে গত আচরণবিধি লঙ্ঘন, barguna-য় বিএনপির প্রার্থী মনিকে শোকজ। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে barguna দুই আসনের bnp মনোনীত প্রার্থী ও বিএনপির ভাইস চেয়ারম্যান নুরুল ইসলাম মনির বিরুদ্ধে রিটার্নিং কর্মকর্তার নিকট আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ করেন বাংলাদেশ জামায়াতে ইসলামের মনোনীত প্রার্থীর নির্বাচন পরিচালনা কমিটির সদস্য সচিব মোহাম্মদ শামীম আহসান ও ইসলামী আন্দোলন বাংলাদেশের মনোনীত প্রার্থীর সমন্বয়কারী মোহাম্মদ রেজাউল করিম আকন। গত তিরিশ ডিসেম্বর barguna রিটার্নিং কর্মকর্তা ও জেলা প্রশাসকের নিকট অভিযোগ করার পর bnp মনোনীত প্রার্থী নুরুল ইসলাম মনিকে শোকজ করেন নির্বাচনী অনুসন্ধান ও বিচারক কমিটি। বৃহস্পতিবার এক জানুয়ারি এক নং নোটিশে একশো দশ barguna দুই আসনের নির্বাচনী অনুসন্ধান ও বিচারক কমিটির দায়িত্বে বরিশালের সিভিল জজ শেখ ফারহান নাদিম এর স্বাক্ষরিত চিঠিতে তাকে শোকজ করা হয়। শোকজের বিষয়টি নিশ্চিত করেন জামায়াত ইসলাম মনোনীত প্রার্থী নির্বাচন পরিচালনা কমিটির সদস্য সচিব ও অভিযোগকারী মোহাম্মদ শামীম আহসান। তিনি বলেন, গত এক জানুয়ারি শোকজের বিষয়টি অভিযোগকারী হিসেবে আমাকে জানানো হয়েছে। শোকজের নোটিশে বলা হয়, বিগত উনত্রিশ ডিসেম্বর ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষ প্রতীকের প্রার্থী ও উপজেলা নির্বাহী অফিসার এর কার্যালয়ে মনোনীত পত্র জমা দি মনোনয়নপত্র জমা দিতে এসে অপ্রীতিকর অবস্থার সৃষ্টি করেন। মনোনয়নপত্র দাখিলের সময় পাঁচের অধিক লোক নিয়ে দাখিল করার ব্যাপারে নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও ধানের শীষ প্রতীকের প্রার্থী হয়ে আপনি দলবদ্ধ দলবল নিয়ে সহকারী রিটার্নিং কর্মকর্তার রুমে প্রবেশ করে উচ্ছৃঙ্খল আচরণ করেন এবং বিদ্বেষমূলক স্লোগান দিতে থাকেন। আপনার বিরুদ্ধে সাংবাদিকদের উপর তেড়ে আসারও অভিযোগ রয়েছে। এছাড়াও আচরণবিধি লঙ্ঘন করে সহকারী রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে প্রবেশ করে সহকারী রিটার্নিং কর্মকর্তার অকথ্য ভাষায় উচ্চস্বরে গালিগালাজ ও হুমকি প্রদর্শনের মাধ্যমে নাজেহাল করে জনসমক্ষে আতঙ্কের সৃষ্টি করেন। সহকারী কাজে সরকারি কাজে বিঘ্ন সৃষ্টি করার অভিযোগ রয়েছে তাহার বিরুদ্ধে। বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রচারিত হয়। এছাড়াও নোটিশে নির্বাচন কমিশন কর্তৃক প্রণীত সংসদ নির্বাচনের আরও রাজনৈতিক ও প্রার্থীর আচরণ বিধিমালা দুই হাজার পঁচিশের নং বিধির ঘ নং উপবিধি এবং পনেরো নং বিধির ক নং উপবিধির ষষ্ঠ লঙ্ঘন বলে উল্লেখ করা হয়। আগামী সাত জানুয়ারি সকাল দশটায় বিএনপির ওই প্রার্থীকে অভিযোগের বিষয়ে বক্তব্য বা ব্যাখ্যা দিতে সশরীরে বরগুনা জেলা ম্যাজিস্ট্রেট দ্বিতীয় দ্বিতীয় আদালতে উপস্থিত থাকার জন্য নির্দেশ করা হয়। আহ, তাকে কিন্তু বলা হয়েছে যে তিনি আজকে সাত জানুয়ারি আদালতে এসে এই বিষয়ে জবাব দিবেন, এরকমের কথা তাকে সেই নোটিশে তাকে বলা হয়েছে। আমরা দেখেছি যে গত এক জানুয়ারি রিটার্নিং কর্মকর্তার সাথে অশুভ আচরণ এবং হচ্ছে তা সেখানে পাঁচের অধিক লোক নিয়ে সেখানে তিনি একটি অপ্রীতিকর ঘটনার সৃষ্টি করেছে এবং সেখানে আচরণবিধি লঙ্ঘন করেছে এবং উচ্ছৃঙ্খল কথাবার্তা বলেছে উপজেলা নির্বাহী অফিসারের সাথে। এই বিষয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামের প্রার্থীর পক্ষে এবং বাংলাদেশ ইসলামী আন্দোলনের পক্ষের দুই পক্ষের লোক মিলে তার বিরুদ্ধে অভিযোগ করেছে রিটার্নিং কর্মকর্তার কাছে। সেই আলোকে আজকে তার জবাব দিতে হবে শোকজের মাধ্যমে। সেই জবাব দিতে আজকে নুরুল ইসলাম মনি তিনি আদালতে হাজির হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে বরগুনা ভ্রাম্যমাণ আদালত, বরগুনা জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের সামনে আমরা দেখছি যে আইনজীবীরা এবং হচ্ছে বিএনপির লোকজন এবং জামায়াত ইসলামের লোকজন তারা এখানে আছেন। আমরা দেখছি যে তারা এখানে এসেছেন এবং আছেন। তাদের বিএনপির প্রার্থীকে শোকজ করেছেন আচরণবিধি লঙ্ঘনের অভিযোগে। নুরুল ইসলাম মনি, বরগুনা দুই আসনের প্রার্থী নুরুল ইসলাম মনিকে আচরণবিধি লঙ্ঘনের অভিযোগে শোকজ করেছে। আমরা দেখেছি সেই শোকজের জবাব দিতে আজকে মূলত এই বরগুনা ভ্রাম্যমাণ আদালতের সামনে এসেছে। আমরা দেখেছি সেই বিষয়ে আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে বরগুনা টাইমসে।
কোর্টের মোস্তানে ঢুকে যায় মুকুল দামা খায় না, এই মোস্তানে কোর্টে রাখতে ওদিকে গোলায় দাদা মামলা তোমার লাগবে না। আমাদের ঢোকাচ্ছি।
ভালো আছেন? হ্যালো, কথা বলছিলেন? কথা বলছিলেন? আমি এই যে নুরুল ইসলাম মনি শোকজের জবাব দিতে আদালতে আইছে না, এনে না না করবো না আর। না না, তো আমি লাইন ঘুরাই দিছি না, আমি কি জামাত করি? আমি তো bnp ছাত্র দলের লোক আমি। না না না, আমার কমিটিতে নাম আছে না, আমার এই যে নজরুল মোল্লার নির্বাচন কমিটিতেও আমার নাম আছে। আপনি কইলে হইবে? আমার নাম আছে bnp তে, আমার দলিল। না না, আমি কোনো ই নেই, আপনি যা কইবেন হেই হইবে। আপনি নিউজ দিয়েন আমারে। দেন দেন, কর্ম কর্ম দেন, সুন্দর করে দেন, পাঠাই দেন, এখনই পাঠাই দেন, কাল কাল ফার্স্ট পেজে আইবে। নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন ও রিটার্নিং কর্মকর্তার সাথে অশুভ আচরণের প্রেক্ষিতে আজকে barguna র দুই আসনের প্রার্থী নুরুল ইসলাম মনিকে শোকজ করেছে। সেই শোকজের জবাব দিতে আদালতে হাজির হয়েছেন। আমরা দেখছি যে আচ্ছা, এই জায়গায় কি বিষয়টা কি কি এই জায়গায় আজকে বিষয়টা কি বিষয়টা কি একটু ভাই অভিযোগ করে অভিযোগ।
আজকে তুমি এই অভিযোগকারীর সাথে কথা বলো, সমস্যা নেই। অভিযোগকারী আপনি না? ও এই এই
আসসালামু আলাইকুম শামীম ভাই, ভালো আছেন? আমি মিরাজ।
না একটু কথা বল আজকে এখানে কেন
আচ্ছা, আজকে আপনারা এখানে কি কারণে আসলেন একটু যদি আমাদের বলতেন।
সয়ে দিলাম, সয়ে দিলাম, হ্যাঁ সয়ে দিলাম, সয়ে দিলাম, সয়ে দিলাম।
আজকে আসছে সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আমরা barguna দুই আসনে গত উনত্রিশ তারিখ নমিনেশন সাবমিট করার সময় তো নির্বাচন কমিশন থেকে যে আচরণবিধি দেওয়া হয়েছে, এই আচরণবিধি লঙ্ঘনের কারণে আমরা একটা অভিযোগ করেছি, সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে এখানে আসা হয়েছে।
হুম, অভিযোগটা আসলে কি মূলত আমাকে একটু।
অভিযোগ হলো, নির্বাচন আচরণ বিধির মধ্যে রয়েছে নমিনেশন পত্র সাবমিট করার সময়, জমা দেওয়ার সময় সর্বোচ্চ পাঁচজন ব্যক্তিকে সেখানে উপস্থিত থেকে নমিনেশন পত্র জমা দিতে হবে। কিন্তু সেখানে মিছিল সহকারে যাওয়া হয়েছে, অফিসের মধ্যে হট্টগোল করা হয়েছে, সেখানে উচ্ছৃঙ্খল অত্যন্ত দুঃখজনকভাবে কিছু আচরণ করা হয়েছে যেটা শোভনীয় নয়, এবং সেখানে সরকারি কাজে ইউনো মহোদয়কেও সেখানে লাঞ্ছিত করা হয়েছে। তো আমরা সেই ব্যাপারে অবশ্য অভিযোগ দেওয়া হয়েছিল, সেটা তারিখ আজকে, আমরা এই জন্যই আজকে উপস্থিত হয়েছি।
আচ্ছা, বিএনপির প্রার্থী যিনি এই যে আচরণটা করেছেন, অশুভ আচরণ করেছেন, এই যে তাকে, তিনি কি আজকে এই আদালতে এসেছেন না তার পক্ষে কেউ এসেছেন, এটা কি আপনারা জানতে পেরেছেন?
আমাদের আল্লাহ ইসলাম মনি সাহেব উনি আজকে আসবেন কিনা আমরা জানি না, তবে আজকে যেহেতু বরিশাল থেকে এই আমাদের বাবনা পাতাকুড়া বেতাগী আসনের যে নির্ধারিত ম্যাজিস্ট্রেট দেওয়া আছে উনি উপস্থিত হয়েছেন এবং আজকে কোর্ট করবেন, এই মর্মে আমরা এখানে আসছি। আর উনি উপস্থিত হবে কিনা সেটা তার ব্যাপার, সেটা নুরুল ইসলাম মনি সাহেবের ব্যাপার, সে ব্যাপারে আমরা জানি না আর কি।
শুনছিলেন যিনি আসলে অভিযোগ করেছেন, যিনি এই যে barguna দুই আসনের বিএনপির প্রার্থী, ধানের শীষের প্রার্থী জনাব নুরুল ইসলাম মনি রিটার্নিং কর্মকর্তার সাথে অশুভ আচরণ এবং নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন করেছিলেন, সেই বিষয়ে অভিযোগ করেছেন। অভিযোগের পর তাকে শোকজ করেছে আজকে সাত জানুয়ারি। সেই শোকজের জবাব দেওয়ার জন্য আদালতে হাজির করার নির্দেশ দেওয়া হয়েছে। সেই বিষয়ে আজকে বিএনপির প্রার্থী নুরুল ইসলাম মনি, barguna দুই আসনের প্রার্থী, তিনি আজকে এই barguna জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে তার পক্ষে আইনজীবী শোকজের জবাব দিবে। সেই বিষয়ে আজকে এখানে বেশ আইনজীবী, বেশ কিছু আইনজীবী আমরা অতিরিক্ত দেখতে পাচ্ছি। আর এখানে যারা অভিযোগ করেছে তারাও কিন্তু আদালতে এই মুহূর্তে উপস্থিত রয়েছে। তো আমি আপনাদেরকে এই বিষয়েই জানাচ্ছিলাম। তো পরবর্তীতে আমরা আসলে আদালতের কি নির্দেশনা আসে সেই বিষয়ে জেনে আপনাদেরকে জানাবো। তো সে পর্যন্ত ভালো থাকেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।